আসসালামু আলাইকুম, আমার নাম জাকির।
জাকির ভাই।
বেসিক্যালি আমিও একজন বিজনেসম্যান, বাট এবং আমি চায়না প্রথম যাই two thousand five two thousand five আমি চায়না যাই ক্যান্টন ফেয়ারে, ঠিক আছে? তখন আমি জবে ছিলাম, এখন আমি নিজে বিজনেস করি কিছুটা। বাট আমি কি এখন আমি এখন প্রশ্ন হলো কি যে আমি কেন লিঙ্কন ভাইয়ের এখানে আসলাম। আসলে বেসিক্যালি চাইনিজ বিজনেস যারা করতেছেন আর কি চায়নাতে, আমি অনেক হিউজ পিপল এখানে আমি দেখি যে আহ, ওনারা বিভিন্ন ধরনের আইডিয়া থেকে, ঠিক আছে, বলতেছে এটা বলতেছে সেটা বলতেছে ব্যবসার জন্য, বাট অথেন্টিক পার্সন এটা পাওয়া একটু মুশকিল আমার মনে হয়, ঠিক আছে? আজকাল আমাদের দেশটা আসলে এত বেশি আহ, ইয়ে হয়ে গেছে যে বলার বেশি যে আমরা সলিড পার্সন পাওয়া বড় মুশকিল। সবাই কনভিন্স মূলক কথাবার্তা বলে, ঠিক আছে? আসলে কে কাজটা যে সত্য এটাই হচ্ছে গিয়ে মুখ্য জিনিস, বুঝতে পারছেন?
说什么？
কে কতটুকু সবাই বিজনেসের জন্য, আইডিয়ার জন্য।
中国？他去过 中 国吧？
but ওনার যে আমি থিমটা দেখলাম, আমি ওনার প্রথম আহ, মানে ফরচুনেটলি ভাগ্য তো আর কি আর কি যে আমি ওনার বিজনেসের ইয়েটা যখন আমি প্রথম ইউটিউবে আমি ওনার আহ, ইয়েটা দেখি আহ, প্রথম আমি সেদিন থেকে আমি কনভিন্স যে ওনার যে আসলে থিমটা, সে আসলে তো তার নিজস্ব বিজনেস, তার যে আইডিয়া গুলো, কনসেপ্ট গুলা, এই কনসেপ্ট গুলো থেকে একটু টোটালি অন্যদের থেকে ভিন্ন।
我知道，二 十年前了，twenty years ago。
উনি তো বলতেছে যে আমি তো আসলে বিজনেস আপনাদেরকে দিয়ে, আপনারাই বিজনেস করবেন, আপনার গুডস আপনি সিলেক্ট করবেন। আপনি এখানে ওনার বিজনেসটা কি মেইনলি ওনার বিজনেস হলো গিয়ে যে উনি জিনিসটা আপনাকে দ্রুত বাংলাদেশে পৌঁছায় দিবে, উনি আপনাকে তো ব্যবসা বলে দিবেন আপনি এটা করেন, তাই না? He doesn't know যে আপনি কোন ব্যবসাটা করবেন। বেসিক্যালি ওনার যে কনসেপ্টটা, ওনার কনসেপ্টটা আসলে এটা অথেন্টিক।